বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব আজকে। বিষয়টা হলো খুবই কমন বিষয়, বাট আমরা হয়তো বুঝতে পারি না অনেকে। আপনার খুব কাছের লোকগুলো যারা সব সময় আপনার সাথে চলে, মেশে, কথা বলে, বিভিন্ন কাজে সহযোগিতা করে, হতে পারে আপনার পরিবারের কেউ, হতে পারে আপনার সমাজের কেউ, হতে পারে আপনার প্রতিবেশী কেউ, হতে পারে আপনার অফিসের সহকর্মী কেউ, যে কেউ হতে পারে। আমি যে বিষয়টা মূলত বলবো সেটা হলো, এদের মধ্যে কেউ কেউ দেখবেন আপনার খুব আপন হয়ে আপনার কাছে আসে এবং আপনার কানের কাছে এসে ফিসফিস করে কিছু কথা বলতে চায়, কাউকে নিয়ে বলতে চায়, কোনো বিষয় নিয়ে সমালোচনা করতে যায়, কোনো ব্যক্তি নিয়ে সমালোচনা করতে যায়। সুনিশ্চিতভাবে জেনে রেখেন, এই লোকগুলো খুবই বিপজ্জনক। এই লোকগুলোকে আপনারা কোনোভাবেই এই কানাকানি ফিসফিসানি করতে দিবেন না। যখন এরকম কথা বলতে আসবে, বলবেন, ভাই মাপ চাই, তুমি তোমার কাজ তুমি করো, আমার কাজ আমাকে করতে দাও। একেবারে একশো পার্সেন্ট প্রমাণিত সত্য যে এই লোকগুলোই কিন্তু অন্যকে নিয়ে আপনার কাছে বলছে, ঠিক একইভাবে আপনার কথাও যে ব্যক্তিকে নিয়ে আপনার কাছে বলছে, আপনার কথাও সেই ব্যক্তির কাছে গিয়েই বলবে। এটা এদের ধরন। এবং এই জাতীয় লোকগুলো গীবত, পরনিন্দা, পরচর্চায় পারদারিকে পারদর্শী। এক কথায় পারদারিকে পারদর্শী। এরা খুবই ভয়ানক। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে এদেরকে আপনি ধরতে পারবেন না। আরেকটা বিষয় বলি, এরা কিন্তু দেখবেন আপনার কষ্টে কাঁদে, আপনার খুশিতে হাসে, কিন্তু আপনাকে ধরে নিতে হবে এইভাবে যে যে ওই লোককে নিয়ে কেন আমার সাথে কথা বলতে আসবে, কি দরকার, তাহলে ধরে ফেলবেন। এবং আমার এই কথা আপনারা মিলিয়ে দেখেন, এটাই সত্য। হাদিস অনুযায়ী এদের অবস্থান কিন্তু জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এবং কেন জানি ইদানিং এই প্রবণতা বেড়ে গেছে আমাদের মাঝখানে।
আমরা একজনকে শুধরে দিতে পারি, একজনকে ভালো পরামর্শ দিতে পারি, একজনকে প্ল্যান পরিকল্পনা দিতে পারি, সুচিন্তিত মতামত দিতে পারি। তা না দিয়ে আমরা পরনিন্দা পরচর্চা চগলখড়িতে ব্যস্ত, এটা খুবই বিপজ্জনক। আসুন আমরা গীবত, পরনিন্দা, পরচর্চা ছেড়ে দিই। মুমিনের সকল আলামত আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি। হাদিস ও কোরআনের দেখানো পথ মতো আমরা চলার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।